আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরি ওয়া আবকারিন হিসান। আমার আল্লাহ কয়, এই রফরফের পরিচয় দেয়, এই রফরফ জান্নাতের এমন এক সুন্দর সবুজ মসনদ, এমন এক আরামদায়ক মসনদ, যেই মসনদের ভিতরে জান্নাতীরা শুইবে, যেই মসনদে জান্নাতীরা বসবে, যেই মসনদের ভিতরে জান্নাতীরা হেলান দিয়া বিশ্রাম করবে। জান্নাতীদের যেখানে যাইতে মনে চায় এই রফরফে চইরা জান্নাতি ইচ্ছা করবে, ইচ্ছা করতে দেরি হয়, রফরফ তারে নিয়া ওই জায়গার ভিতরে যাইতে দেরি করবে না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ রে, জিবরাইলের আর সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার অনুমতি নাই। আমার মায়ার নবী একা একা রফরফে চইরা পাড়ি দেওয়ার সাহসও পাইতেছে না। কিন্তু এরপরেও নবী যখন রওনা হলেন, ও দুনিয়ার মানুষ, আরো আশ্চর্য অনেক ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না, রফরফের বিষয়টা এখানে রাখলাম। ডাইন সাইডে কোথায়? আরো জোরে কান। রফরফের বিষয়টা ডাইন সাইডে রাখলাম। এবার আল্লাহ কোরআনে হাকিমে জানায় দেয় আপনার আমার বাড়ি কোথায়। আল্লাহ জানায় ইনদা সিদরাতুল মুনতাহা, ওই যে সিদরাতুল মুনতাহার কথা বললাম, এই সিদরাতুল মুনতাহার নিকটে আমার আল্লাহ জান্নাতুল মাওয়াকে বানিয়ে রেখেছেন। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার আপনার আসল বাড়ি আর সেই জান্নাত কোথায়? প্রশ্ন কয়টা জানলাম? আরে দুনিয়ার মানুষ, এবার আসেন, এই জান্নাত কত নিয়ামতের জায়গা। ওই যে সিদরাতুল মুনতাহা বললাম, এই সিদরাতুল মুনতাহা যে বড়ই গাছ, এই বড়ই গাছের কথা যেহেতু বললাম, বড়ই গাছের বিষয়ে তাফসীরের ভিতরে এসেছে এমন চমৎকার এক কথা, আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই। এই বড়ই গাছটা সিদরাতুল মুনতাহা হযরত জিবরাইলের বাড়ি, এই বড়ই গাছের ভিতরে কি হয় এটা একটু আপনাদেরকে বোঝাই। দুনিয়ার ভিতরেও বড়ই গাছ আছে না নাই? ওই বড়ই গাছে কি হয়? আহারে, আল্লাহর সিদরাতুল মুনতাহা যেটা রেখেছেন, জিব্রাইলের বাড়ি রেখেছেন, এই সিদরাতুল মুনতাহার ভিতরেও আল্লাহ বড়ই দিবেন। মুফাসসিরিন কেরামগণ তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, এক একটা বড়ই আমার মায়ার নবী জানায় দেয় বড় বড় বিশাল মটকার মতো হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে শ্যামপুরের মুসলমান, দুনিয়ার বড়ইয়ের ভিতরে কি থাকে? আরে তালে তালে জবাব দিন, কি থাকে? আ সিদরাতুল মুনতাহার বড়ইয়ের ভিতরে কি থাকবে? জোরে কয় না। দুনিয়ার বড়ইয়ের ভিতরে বিচি থাকে, এই বিচি আপনি আমি ফালায়া দেই, আর বড়ইগুলো থাকে ছোট ছোট। এই বড়ইটা আপনি মুখের ভিতরে দিয়া এক কামড়ে খায়া ফালাইতে পারেন, কিন্তু সিদরাতুল মুনতাহার যে বিশাল বিশাল বড়ই, এটা কি আল্লাহ অযথা বানাইছে নাকি? আরো জোরে কান। আল্লাহ এই বড়ইটা আপনাকে আমাকে জান্নাতে খাওয়াইবে। ও দুনিয়ার মানুষ, এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দুনিয়ার যেই বড়ইটা আছে, এই বড়ইয়ের ভিতরে বিচি, এটা খান না ফালায়া দেন? কেউ যদি ভুলে সুলে খায়া ফালায়, নানি চাচিরা কয়, আইরে বড়ই খাইস না, বিচি খাইস না, বিচি খাইলে পেটের ভিতরে গাছ জ্বলাইব। কি জ্বালাইব? এরা দুনিয়ার মানুষ, সিদরাতুল মুনতাহার যে বড়ই গাছ, এই বড়ই গাছে আল্লাহ বড় বড় মটকার মতো বড়ই দিবেন। আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী কায়, এই বড়ই গাছের পাতা এক একটা হাতির কানের লতির মতো বড় বড়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বড়ইও আল্লাহ খাওয়াইবেন, বলে কোথায়? জান্নাতে খাওয়াইবেন। কিন্তু জান্নাতের ভিতরে ফালানোর কোনো জিনিস থাকবে? তাইলে বড়ইয়ের ভিতরে আল্লাহ কি খাওয়াইবে, এই বড়ইয়ের ভিতরে আল্লাহ কি দিবে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? এটাও আর একটা বিষয়, এটাও বাম পাশে রাখলাম, কোথায় রাখলাম? জোরে খাওয়ান। হুজুর আজকে কি কাম নাই জানি করে। ডাইন পাশে কোনটা রাখছিলাম ভুলে গেছি। রফ রফ, ডাইন পাশে কি রাখছি আর বাম পাশে কোন বড়ই? ওই সিদরাতুল মুনতাহার বড়ই, বড় বড় মটকার মতো। কারণ জান্নাতে তো ফালানোর মতো কিছু নাই, তাইলে তো এটার ভিতরে বিচি না অন্য কিছু থাকতে পারে। তাইলে সেটা আমাদের দরকার আছে না নাই জানা? তাহলে ওটা রাখলাম কোথায়? বাম পাশে। আরে দুনিয়ার মানুষ, এবার চলেন দুই প্রশ্নের জবাব জানলাম। আপনার আমার আসল বাড়ি জান্নাত, আর সেই বাড়ি হচ্ছে উপরে। এবার এই বাড়িটা আল্লাহ আপনার আমার জন্য বানাইছেন, কত বড় বানাইছেন, এটা আমাদের জানার দরকার আছে না নাই? এই একজনে একটা বাড়ি গিফট করছে, এখন আপনারা যখন বলছে এই তোমার একটা বাড়ি গিফট করলাম, আপনার মনের ভিতরে একটা কুসকুসানি, আহারে এই বাড়িটা না জানি কেমন, বাড়িটা না জানি কত বড়, এই কুসকুসানি ভাবটা মনের ভিতরে আসে নাকি আসে না? আচ্ছা, তাইলে বাড়িটা কেমন বড় এটা আমরা এখন জানবো। একদিন আল্লাহর কাছে জিব্রাইল আমিন যায় বলে, ওগো রব, আপনি আপনার বান্দাদের জন্য যে জান্নাত বানাইছেন, এই জান্নাতটা আমি একটু গুইরা গুইরা দেখতে চাই, আপনি কি আমার অনুমতি দিবেন? আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বললেন, যা জিব্রাইল, অনুমতি যেহেতু চাইছো, তোমাকে আমি আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখার সুযোগ দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর এটা কি কইলেন, জিব্রাইল আমিন আল্লাহর কাছে অনুমতি নিলেন, আবার বলতেছে তোমার বান্দাদের জন্য জান্নাত বানাইছো। হ্যাঁ, আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য জান্নাত বানাইছে, আসলেই বানান নাই, কিন্তু ফেরেশতারাও জান্নাতে যাবে কি যাবে না? আর জোরে গান। ও দুনিয়ার মানুষ, ফেরেশতারা জান্নাতে যাবে, তবে তাদেরকে আল্লাহ পুরস্কার হিসাবে জান্নাতে ঢুকাইবেন না, বরং উম্মতে মুহাম্মাদি মুসলমানদের যারা আল্লাহর একাত্মবাদকে স্বীকার করেছে, নবীর তরিকা অনুযায়ী চলেছে, যারা জান্নাতি, এই সমস্ত মানুষদের খাদেম হিসাবে আল্লাহ ফেরেশতাদেরকে জান্নাতে দিবেন। জোরে গান সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা আপনার আমার কি হবে? খাদেম হবে। কি হবে? কারণ ওখানে যে আপনি আমি এটা সেটা খাইতে যাব, আল্লাহ তাআলা তো সামনে দিবেন। জান্নাত তো এমন এক জায়গা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বান্দা জান্নাতে তুমি যা চাইবা তাই পাইবা। জান্নাতে এমন কি তোমার ইচ্ছা হবে, আকাঙ্ক্ষা হবে, চাইতে দেরি, তোমাকে আল্লাহ দিতে দেরি করবে না। জোরে কান্না সুবহানাল্লাহ। বান্দা যা চাবে আল্লাহ তাই দিবে। তো সুতরাং আরেকটা কথা মনে পড়ে গেছে, বলতাম আরো জোরে কান। দেওবন্দের আকাবির শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি একদিন আপনাদেরকে যেভাবে বয়ান করতেছি উনিও এরকম বয়ান করতেছেন। তো জান্নাতের এই আয়াতটা যখন পড়ছেন যে মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যা চাবে তাই দিবে, জান্নাতে যা ইচ্ছা করবে আকাঙ্ক্ষা করবে আল্লাহ সাথে সাথে দিয়ে দিবেন। আপনাদের ভিতরে একজন দাঁড়ায়া বলছে যে হুজুর আমার একটা প্রশ্ন আছে। হুজুর কয় ঠিক আছে বাজান, বলো কি প্রশ্ন? তখন ওই ব্যক্তি বলতেছে, ও আল্লাহর ওলি, আপনি কোরআনের আয়াত পড়ছেন জান্নাতে যা চাবো তাই পাবো, যদি এটাই সত্য হয় জান্নাতে যদি আমি বিড়ি চাই বিড়ি পাবো নাকি? জান্নাত কি চা? এই জোরে কন না, আপনারা কি আমার সাথে রাগ করছেন? হ্যাঁ, আলোচনা সামনে চলবে, চলবে, কতক্ষণ চলবে? মাগো মা কি কয়। আচ্ছা দেখি, আপনারা যতক্ষণ পাওয়ার রাখবেন ততক্ষণ চালাম ইনশাআল্লাহ। তো বিড়ি চায়, এই বিষয়টা শাহ আতাউল্লাহ বুখারী চমৎকার এক জবাব দিয়ে মানুষকে বুঝায় দিছেন। তো এই জবাবটা জান্নাত বিড়ি আপনারা খাইতে চান বা খাই খাইবেন কিনা পাইবেন কিনা, শাহ আতাউল্লাহ বুখারী যে চমৎকার জবাব দিয়েছেন এই জবাবটা আমাদের জানার দরকার আছে না নাই? এটা সামনে রাখলাম, কোথায় রাখলাম? সামনে। তাহলে ডাইন সাইডে কি রাখছি? জোরে কান, রফ রফ। বাম পাশে কি রাখছি? কি রাখছি? বড়। দেখছেন খোলা বান্দি আমার শ্রদ্ধা বেশি, এই দিদি মাথা তো বিরাট রে। আর সামনে কি রাখছি? বিড়ি। সামনে কি রাখছি? বিড়ি। তাহলে আলোচনা আজকে সব দিক দিয়ে রাখতেছি একটু একটু, হ্যাঁ চলেন এবার।
তো এই জান্নাতে আমাকে আপনার যে খাবার দিবে ফেরেশতারা পরিবেশন করবেন, হুর তো আছেই, ফেরেশতারাও পরিবেশন করবেন। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে আমার আপনার খাদেম হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য হযরত জিবরাইল বলে, আল্লাহ তোমার বান্দাদের জন্য যে জান্নাত বানাইছো, এই জান্নাতটা একটু দেখতে চাই, একটু কি দেখার সুযোগ দিবা? আল্লাহ কই যা, তোরে আমি জান্নাতটা দেখার সুযোগ দিলাম, পুরা জান্নাত না, একটা মাঠের ভিতরে নাম। তাফসীরের ভিতরে লিখেছেন যে মাঠের নাম হচ্ছে মাজি। জোরে বলেন মাঠের নাম কি? আরো জোরে। কত জিনিস মুখস্থ রাখেন, ফাইটটা যায় কই একল যা ফাটায় আল্লাহ, অথচ এই ইসলামের কিছু বিধিবিধান, কিছু বিষয় মুখস্থ রাখবেন এটা পারেন না। একটা নাম তো পারলেন যে জান্নাতের একটা মাঠের নাম মাজি। জোরে বলেন কি? এই মাজি নামক মাঠে জিব্রাইলকে আল্লাহ তাআলা বললেন যে মাঠটা ঘুরে ঘুরে দেখ। জিব্রাইল আমিন এবার সেই মাঠের ভিতরে নামছে। এখন জিব্রাইল মাঠটা ঘুরে ঘুরে দেখবে। এখন জিব্রাইল যে দেখবে, তার একটা যানবাহনের দরকার আছে না? তারে আল্লাহ যানবাহন দিছে ছয়শো নূরের পাখা। কয়শো? জোরে কোন কয়শো? মুফাসসিরে কারামগণ লেখেন যে এক একটা পাখার পাওয়ার কেমন, বলে উপর থেকে নিচে যদি একটা পাখা দিয়ে বাড়ি মারে এক হাজার বছরের রাস্তা সামনের দিকে অতিবাহিত করে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, মানি না, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে জিব্রাইলের কেমন গতি! এই গতি নিয়ে আবার তিনটা আলোচনা আছে, ওইগুলাতে যাবো না, ওটা আর কোনো দিকে রাখলাম না, ওটা ডাইরেক্ট বাদ। তাহলে ছয়শো নূরের পাখা একটা দিয়ে বাড়ি মারলে এক হাজার বছরের রাস্তা সামনের দিকে অতিবাহিত হয়। এত পাওয়ারফুল আল্লাহ বানাইছেন। ও দুনিয়ার মানুষ, এই জিব্রাইল এবার পাখা বাইরা বাইরা জান্নাতের ভিতরে ঘুরে দেখবে। এখন আমাদের আরেকটা বিষয় জানতে হবে, জিব্রাইলের বডিটা কত বড় জানার দরকার আছে না নাই? আরো জোরে কান। এটা জানার জন্য নবীজির একটা কথার ভিতরে চলে যায়। নবীজির সাথে জিব্রাইলের বন্ধুত্বের সম্পর্ক ছিল। এই কথাগুলো যদি সুরে সুরে বুঝাই বুঝতেন না, এজন্য এইভাবে সাধারণভাবে মাথায় ঢুকে যাওয়ার জন্য বুঝাইতেছি। তো নবীজি জিব্রাইলের সাথে বন্ধুত্ব সম্পর্ক ছিল। বলে কেমন সম্পর্ক? এমন সম্পর্ক ছিল যে অন্যান্য নবীর কাছে কারো কাছে দুইবার, পাঁচবার, দশবার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার জিব্রাইল আমিন গেছে দরকারে, আর আমার নবীর কাছে জিব্রাইল আমিন বন্ধু হওয়ার কারণে চল্লিশ হাজার বার সাক্ষাৎ করেছে। সুবহানাল্লাহ। কিন্তু একবারও নবী আসল সুরতে দেখে নাই। একদিন জিব্রাইলের কয়, রে জিব্রাইল, তুমি আমার বন্ধু, তোমার আসল সুরতে আমি একটু দেখতে চাই। পেয়ারা বন্ধু যদি কিছু আবদার করে, ওই বন্ধু আবদার রাখার আপ্রাণ চেষ্টা করে কি করে না? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পেয়ারা দোস্ত, আপনি আমার পেয়ারা হাবিব, আপনি আমারে দেখতে চান, আপনাকে দেখা দিব না, এটা হতে পারে না। ওগো পয়গম্বর, আপনি যদি আমারে দেখতে চান তাইলে পূব আকাশে অমুক টাইমে আপনি তাকায়া থাকবেন, আমি আপনার সামনে আমার আসল সুরতে দেখা দিব। আরে শ্যামপুরের মুসলমান, এবার হযরত জিবরাইল আল্লাহর নবীকে কথা বইলা আমার মায়ার নবীর সামনে থেকে চইলা গেলেন। আমার মায়ার নবী জিবরাইলকে প্রথমবারের মতো দেখবে, নবীর ভিতরে কত আগ্রহ। আমার মায়ার নবী কয়, আমি পূব আকাশের দিকে তাকায় আছি, কখন জিব্রাইল আমিন দেখা দিবে, জিব্রাইল আমিন দেখা দিবে। যখন সময় হয়েছে জিব্রাইল আমিনকে নবী আমার দেখবে। হঠাৎ করে দেখে পূব আকাশটা অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে, চোখের সামনে একটা কালো পর্দা পড়ে গিয়েছে। আবার কিছুক্ষণ পরে দেখে এই কালো পর্দাটার মায়ার নবীর চোখের সামনে নাই। আরে শ্যামপুরের মুসলমান, আল্লাহর নবী সরকার দো আলম নবী এই বিষয়টা দেখার পর তাকায় দেখে হযরত জিবরাইল আমিন মায়ার নবীর সামনে হাজির। জিবরাইল ডাক দিয়া কয়, গো নবী, আপনি কি আমার আসল সুরতে দেখছেননি? আমার মায়ার নবী কয়, না না না, আমি দেখলাম পূব আকাশে একটা কালো পর্দা পড়ে গেছে। ও জিব্রাইল, এই কালো পর্দাটাই তুমি নাকি? জিব্রাইল আমিন কয়, না না নবী, এটা আমি না, এটা হচ্ছে আমি জিব্রাইলের ডানা। আমি জিব্রাইল আপনাকে যখন আসল সুরতে দেখা দেওয়ার জন্য আপনাকে এই পৃথিবীর জমিনে আমার দেহটারে রাখবো, আমি আমার ডানাটারে যখন এই দুনিয়ার ভিতরে মেলাইছি, ও নবী, আমার ডানা মসজিদ থেকে মাগরিব, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঠেকা গেছে। আমি আমার বডিটারে কোথায় রাখবো, আমার পাটারে কোথায় রাখবো, আমার মাথাটারে কোথায় রাখবো? এই পৃথিবীতে আমার ডানা মেলানোর মতো পৃথিবীতে জায়গা নাই। আরে শ্যামপুরের মুসলমান, তাইলে জিব্রাইল কত বড়? এই জিব্রাইল জান্নাতের এক নামাজি নামক মাঠের ভিতরে নামছে, তার এরকম ছয়শো নূরের পাখা সেখানে মেলাইছে। এবার জিব্রাইল উড়ান দিয়া জান্নাতের মাঝে নামক মাঠটা ঘুইরা ঘুইরা দেখবে। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ইমানের পাওয়ার দিয়া জবাব দিবেন, জিব্রাইল আমিনের বউ আছে নাকি? জিব্রাইল আমিন খায়, ফেরেশতাদের ঘুম আছে, ফেরেশতাদের সংসার আছে, ফেরেশতাদের কোনো টেনশন আছে? হযরত জিব্রাইল হাতের ডানাগুলো মেলাইয়া এবার জান্নাতের মাঝে নামক মাঠের ভিতরে চলতেছে চলতেছে।
সামনের দিকে যাইতেছে। ও দুনিয়ার মানুষ রে, একটু দিলের কানটা লাগায়া শুনেন আর বুঝেন। মাঝে মাঝে যা জিজ্ঞাসা করব তালে তালে আওয়াজ দিয়া জবাব দিবেন। জিব্রাইল আমিনের ঘুম নাই, জিব্রাইল আমিনের সংসারের টেনশন নাই, জিব্রাইল আমিনের খাওয়া দাওয়া লাগে না। তার হাতাগুলো, তার পাখাগুলো মেলাইয়া, ডানাগুলো মেলাইয়া যখন উড়াল দিয়েছে, পাওয়ারের কথা বলেছি, এক হাজার বছরের রাস্তা সামনের দিকে যায়। আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানায়, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমিন যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। আল্লাহ যী কুওয়াতিন শব্দ ব্যবহার করেছেন, জিব্রাইলকে অধিক শক্তির অধিকারী করেছেন। জিব্রাইল আমিন এবার জান্নাতের মাঠের ভিতরে উড়াল দিয়া যাইতেছে যাইতেছে। মুফাসসিরে কারামগণ লিখেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আর চার দিন নয়, এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস নয়, হযরত জিব্রাইল আমিন সত্তর বছর পর্যন্ত তিনি একাধারে উড়াল দিয়েছেন। উড়াল দিতে দিতে জান্নাতের একটা খুঁটির নিকট যাইয়া দাঁড়াইছেন। রব্বে কাবাকে ডাক দিয়া বলে, গো রব, একদিন নয়, দুই দিন নয়, টানা সত্তরটা বছর আমি এই জান্নাতের মাঝির নামক মাঠের ভিতরে উড়াল দিয়ে আসলাম। ওগো রব, আমি জান্নাতের কোন পর্যন্ত গিয়েছি? আল্লাহ ডাক দিয়া জানাই রে জিবরাইল, আমি আমার বান্দাদের জন্য জান্নাতটারে এত সুন্দর কইরা বানাইছি, এত বিশাল কইরা বানাইছি, এই জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত এরকম খুঁটি রয়েছে। তুমি সত্তর হাজার বছর উড়াল দিয়া দিয়া একটা খুঁটিও এখন পর্যন্ত অতিক্রম করতে পারো না। ইমানের পাওয়ার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়। এরা দুনিয়ার মানুষ, আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। আপনার আমার জন্য এত দয়া করেছেন, এত মায়া করেছেন, আল্লাহ জান্নাতটারে আমার আপনার জন্য সুন্দর কইরা বানাইছেন। ও দুনিয়ার মানুষ রে, এই জন্য সব সময় গুণগান গাইতে হবে একজনের, তিনি কে? আর জোরে ইমানের পাওয়ার দিয়া বলেন না তিনি কে? হে দয়াময়, হে দয়াময় রহিম রহমান, হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গাহান। হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গান। ফকির তুমি বাদশা বানাও তোমারই দয়াতে, বাদশাহ আবার ফকির বনে তোমারই ইশারাতে। ঠিক না গান? আমার আল্লাহ যখন কাউকে ধনী বানাইতে চান, আল্লাহ নিমিষেই ওই বান্দাটারে ধনী বানায়। আবার কাউরে আল্লাহ পথের ফকির বানাইতে চান, সেটাও আল্লাহ নিমিষেই বানাইতে পারেন। ও দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আল্লাহ যাকে চান ক্ষমতার চেয়ারে বসান, আবার যাকে চান আমার আল্লাহ জুতার বাড়ি দিয়া ক্ষমতার চেয়ার থেকে নামায় দেন। কথা কোন ঠিক কিনা? আরে দুনিয়ার মানুষ, এই জন্যই তো কবি বলেন, ফকির তুমি বাদশা বানাও তোমারই দয়াতে, বাদশাহ আবার ফকির বনে তোমার ইশারাতে। যখন খুশি নাও গো কেরে, যখন খুশি নাও গো কেরে মখলুকাতের প্রাণ, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গাহান। হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গান। তুমি হাসাও তুমি কাদাও গো মালিক সাই, তোমার লীলা বুঝার মতো সাধ্য কারণাই। তুমি হাসাও তুমি কাদাও গো মালিক সাই, তোমার লীলা বুঝার মতো সাধ্য কারণাই। তোমার রাহে জীবন আমার, তোমার রাহে জীবন মুদের হয় যেন কুরবান, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গান। হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, হে দয়াময় হে দয়াময় রহিম রহমান, দিবানিশি তোমার দয়ায় গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই যে মধুর গাহান, তোমার দয়ায় দিবানিশি গাই তোমার গান। মারহাবা। আরো চলবে, আরো জোরে কর। তাইলে আল্লাহ জান্নাতটা আমাদের জন্য এই হাওরের মতো বানাইছে, বাংলাদেশের মতো, গোটা পৃথিবীর মতো। আরে একজন আদনা থেকে আদনা ইমানদার, যেই ব্যক্তিটা হামাগুড়ি দিয়া জাহান্নাম থেকে শাস্তি ভোগ কইরা হামাগুড়ি দিয়া দিয়া জান্নাতে যাবে, আল্লাহর নবী কয় এই বান্দাটারে আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাত তারে দিবেন। বলে কেমন জান্নাত? সবচাইতে ছোট জান্নাত, এটাও দশ দুনিয়ার সমান হবে। জোরে কোন সুবহান।
তাহলে জান্নাত আল্লাহ আমাদের জন্য বিশাল করে বানাইছেন। ও দুনিয়ার মানুষ, তিনটা বিষয় জানাইলাম। এক নাম্বার, আপনার আমার আসল বাড়ি। জোরে কন বাবা, আরো জোরে কন না। জান্নাত কোথায়? ওই জান্নাতটা কত বিশাল, এটা বলা মুশকিল। হ্যাঁ, তাইলে জান্নাত কোথায় যেন? উপরে। আর আমরা আছি কোথায়? আমরা আছি কোথায়? জমিনের নিচে পানি, পানির নিচে আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছে। বলে হুজুর জাহান্নাম বানাইছে, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। বিজ্ঞানিকরাও তারাও গবেষণা করে দেখেছে যে নবীজি বলছেন জাহান্নাম পানির নিচে, পানির নিচে আবার কেমনে জাহান্নাম হয়? তারা পাইপ ঢুকাইছে, যত নিচে যায়, নিচে যাইতে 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 যত বড় শক্ত লোহাই হোক না কেন এটা তামার মতো গলে যায়। সুবহানাল্লাহ কইতেন না? দেখছেন আল্লাহর কত কুদরত, এরা প্রমাণ করতে চাইতেছে। তো দেখে নিচে আগুন। বোঝানোর বিষয় হচ্ছে জান্নাত উপরে, আমরা আছি কোথায়? নিচে। আর এই পৃথিবীটা কুয়া, পৃথিবীটা কি? তাইলে এই কুয়া থেকে আমাদের জান্নাতে উঠার দরকার আছে না নাই? কেমনে উঠবেন? উদাহরণ দেই, কুয়া থেকে উঠার জন্য যদি দুনিয়ার কোনো একটা কুয়ার ভিতরে পড়ছেন, উঠার জন্য আপনারে আমারে ওই কুহা থেকে যদি কেউ উঠাইতে চায়, প্রথমে কি ফেলতে হবে? জোরে কন কি? আরো জোরে কান। রশি। এই রশি ফালাইলে এই রশিটারে আবার আপনার আমার শক্ত কইরা মজবুত কইরা ধরা লাগবে। তাইলে এই দুনিয়া নামক কুয়া থেকে জান্নাতে উঠার জন্য চারটা কাজ করা লাগবে। কয়টা কাজ? আরো জোরে কোন কয়টা? চারটা। তিন কাজ আল্লাহ আর এক কাজ বান্দার। তিন কাজ কার? এক কাজ বান্দার। তিন কাজের ভিতরে একটা হলো রশি ফালানো, আর এই রশি আল্লাহ ফালাইয়া রাখছেন। কি ফালাইছেন? কোরআন নামক রশি ফালাইছেন। কি নামক রশি? দ্বিতীয় নাম্বার, রশিটা মজবুত হতে হবে। রশিটা পচা হইলে চলবে না, তাইলে আপনি ধরলে টান দিলে পরে ছিঁড়ে যাবে। তাহলে রশিটা হতে হবে কি? শক্ত, মজবুত। আর রশি একটা, কয়টা? জোরে কোন কয়টা? আরো জোরে। তাইলে রশি একটা, আর ধরতে হবে এক রশিতেই। আপনি দশ রশিতে ধরতে পারবেন না, ধরতে হবে কয় রশিতে? রশিও না, তিন রশিও না, চার রশিও না, পাঁচ রশিও না, ছয় রশিও না, সাত রশিও না, আট রশিতে ধরলেও কাজ হবে না, ঠিক কেনা কাজ? আট রশি তো ধরা যাবে? সম্মানিত হাজির, রশি একটা, সেই রশি আল্লাহ মজবুত করেছেন, কোরআন নামক রশি বিশাল মজবুত। তাহলে আল্লাহ রশিও ফেলাইছেন, রশি মজবুতও করেছেন। তাহলে আল্লাহ কয় কাজ করে ফেলছেন? দুই কাজ। তিন নাম্বার কাজ আল্লাহ রশি দইরা টান দেওয়া, আর বান্দার এক কাজ রশির ভিতরে মজবুত করে ধরা। আর রশির ভিতরে মজবুত করে ধরার জন্য আঙ্গুল দরকার কয়টা?
আরো জোরে, জোর হলো না, তালে তালে তাল মিলিয়ে পাঁচটা। আঙ্গুল যদি একটা না থাকে রশি ধরা মজবুত হবে, দুইটা না থাকলে? তাহলে আমাদের পাঁচটা আঙ্গুল মজবুত করার দরকার আছে না নাই? তাহলে পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল দিয়ে রশিতে ধরতে হবে। আল্লাহর তিন কাজ, বান্দার এক কাজ। সম্মানিত হাজিরিন, মনোযোগ আছে? আঙ্গুল কয়টা? আঙ্গুল কয়টা? এক নাম্বার আকায়েদ, দুই নাম্বার ইবাদত, তিন নম্বরে মুআমালাত, চার নম্বরে মুআশারাত, পাঁচ নম্বরে আখলাক। ও দুনিয়ার মানুষরে একটু দিলের কান লাগায়া বোঝেন, আল্লাহ তাআলা আপনার আমার জন্য রশি নামক কোরআনটাকে ফলায় রেখেছেন। আল্লাহ রশিটাকে মজবুত করেছেন। কোরআনে ভুল নাই, কোরআনের মতো শক্তিধর কিতাব আর একটাও নাই। কোরআনটা আল্লাহ মজবুত রশি দিয়ে আপনার আমার জন্য ফালাইছেন। এই কোরআন নামক রশিটা আল্লাহ টান দিবেন, আল্লাহর চাইতে শক্তিশালী কেউ আছে নাকি? আরো জোরে কান। এ দুনিয়ার মানুষ, এবার আমাদের পালা হচ্ছে এই রশিটাকে মজবুত করে না ধরবো। এক নাম্বার আকায়েদ, দুই নাম্বার ইবাদত, তিন নাম্বার মুআমালাত, চার নাম্বার মুআশারাত, পাঁচ নাম্বার হলো আখলাক। এক নাম্বার আকায়েদ, এটা আবার সাত প্রকার। ও দুনিয়ার মানুষ, এক কথায় বোঝা দেয়, আপনি আমি ছোটবেলায় ইমানে মুফাসসাল পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই বিষয়গুলোর উপরে ঈমান আনা। এক নাম্বার আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, দুই নাম্বার আল্লাহর যত আসমানি কিতাব রয়েছে এগুলোর উপরে ঈমান আনলাম, তিন নাম্বার ফেরেশতাদের উপরে ঈমান আনলাম, চার নাম্বার সমস্ত নবী রাসূলদের উপরে ঈমান আনলাম, পাঁচ নাম্বার তকদীরের ভালো মন্দ যা কিছু সব আল্লাহর পক্ষ থেকে আসে এটার উপরে ঈমান আনলাম, কিয়ামত দিবসের উপরে ঈমান আনলাম। এ দুনিয়ার মানুষ, ঈমানে মুফাসসালের ভিতরে যা যা আছে এগুলোর উপরে ঈমান আনা, এটাকে আকায়েদ বলা হয়। এটাকে মজবুত করলে আপনার এক আঙ্গুল মজবুত। এবার আসেন দুই নম্বর ইবাদত। আমি সংক্ষেপেই কিন্তু আপনাদেরকে বলে শেষ করে দেব। এক নম্বর আকায়েদ চলে গেল, দুই নম্বর ইবাদত। আল্লাহ যত ইবাদত দিয়েছেন প্রত্যেকটা ইবাদত ভালোভাবে করা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া, কোরআন তিলাওয়াত করা, রোজা ফরজ করেছেন রাখা। ও দুনিয়ার মানুষে, হজ জীবনে একবার ফরজ করেছেন, যদি আপনার নেশাব পরিমাণ সম্পদ হয় হজ করা। এরপরে যাকাত, বৎসরে যদি আপনার নেশাব পরিমাণ সম্পদ হয় যাকাত দেওয়া। আরে দুনিয়ার মানুষ, যত ইবাদত আছে ভালোভাবে করবেন, আপনার দ্বিতীয় আঙ্গুলটা মজবুত হয়ে গেল। তিন নম্বরে মুআমালাত, আপনার যে লেনদেন আছে এই লেনদেনটা ভালো রাখা। একজনের কাছ থেকে হাওলাত নিলেন, বললেন দিয়ে দিব, এরপরে আপনার পিছে জুতা ক্ষয় হয়ে যায় ঘুরতে ঘুরতে, এরপরেও টাকা পায় না, আপনার লেনদেন ভালো না। আপনি এক দোকান থেকে বাকি খাইলেন, গ্রামের ভিতরে এটা সবচাইতে বেশি দেখা যায়, ওই দোকানদার বেচারা আপনারে হালখাতা দেয়, মিষ্টি খাওয়ায়, টাকা নেবার চাই তাও দিতে চান না। এরকম লোক সমাজের ভিতরে আছে না নাই? আরো জোরে গান। আরে আমার শ্যামপুরের মুসলমান আব্বাজান, যুবক ভাই, ও আমার কলিজার টুকরা বোন, ও আমার মা বোনের, আরে আপনারাও শোনেন, লেনদেন আমাদের অনেকেরই ভালো না। এই জন্যই নবী বলেন লেনদেন ভালো করতে। লেনদেন যদি আপনার ভালো হয় তাইলে আপনার তিন নাম্বার আঙ্গুল মজবুত। এবার চার নাম্বার মুআশারাত, আপনার ব্যবহার, ব্যবহার যদি ভালো হয় পাঁচ নাম্বার আঙ্গুলটা আপনার ভালো হয়ে যাবে। ব্যবহার খারাপ এই সমাজের ভিতরে এরকম লোকের অভাব আছে নাকি? আরো জোরে গান। আমাদের ব্যবহার খুবই ভালো, হ্যাঁ, নবীওয়ালা ব্যবহার আমাদের আনতে হবে কি হবে না? যদি পাঁচ নম্বরে আখলাক ভালো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ নম্বর আঙ্গুলটাও মজবুত। আল্লাহ আমাদের এইগুলোর এই বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।